উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বাবু কোথায় নিয়ে আসছো এগুলো আমাকে তুমি?
বেবি কি বলছো তো, তুমি ট্রেন ফলো করো না? এবার দেখো দেখো সবাই সবাই মারে এখানে।
ও আচ্ছা বেবি, বুঝছি বুঝছি, এখনকার ছেলেরা এখানে ছবি তুলে ধান খেতে ধান খেতে।
হ্যাঁ হ্যাঁ আসো।
আচ্ছা চলো চলো, এখানে ছবি সুন্দর হবে।
বেবি দেখতেছো না কত সুন্দর ভিউ? ও কত সুন্দর ভিউ দেখো ইয়া।
বাবু এখানে তো এর জন্যই ছেলেরা আসে, কত সুন্দর লাগতেছে এখানে ধান খেতে সবাই এর জন্যই চলে আসে। এখনকার পোলাপান ধরো আমাকে ছবি তুলে দাও কয়েকটা, ট্রেন ট্রেন ছবি তুলে দাও আমাকে কয়েকটা।
ঠিক আছে ঠিক আছে,
নাও বেবি, ছবি হয়েছে? দেখি একটা ছবি দেখাও, একটা ছবি দেখাও। ওয়াও অনেক কিউট হয়েছে, অনেক কিউট হয়েছে বেবি, আসলে তো সুন্দর, আসলে তো সুন্দর।
দেখো না বেবি,
ধরো একটা ভিডিও করে দাও তো, একটা ভিডিও করে দাও, দাও।
বেবি অনেক সুন্দর হতেছে।
লা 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 হে হে লা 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 হে হে। বেবি একটা শর্ট ভিডিও শেষ, একটা দাও, একটা দাও, দিছো? দিল্লি তো শের মিনা।
এত কষ্ট করে করে ধান ক্ষেত করতেছি, জানি না ভালোভাবে কি ধান পাবো কিনা। যাক, ভাগ্যে যেগুলো লেখা আছে সেগুলো হবে। যাই, চলে যাই। ওই, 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 দাঁড়া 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 দাঁড়া, ওই।
কাকা আসতেছে, কাকা আসতেছে।
বাবু দাঁড়াও দাঁড়াও, আমরা তো জীবনের প্রথম ধান খেতে আসলাম, অন্যান্য ফলাদের মতো তো সবসময় আসি না। কট কেন খেয়ে গেলাম আজকে? জীবনে তো এরকম আসিনি আমি, সবাই তো এরকম খেয়ে কটকায় মনে হয় ধান খেতে। ট্রেন বা ট্রেন মারাইতেছো আমাকে তুমি।
বাবু সমস্যা নাই, এগুলা এগুলো হয়ে থাকে। চলো সব বলে যাই।
কি শাপলা ফুল সব তুলতে দেবে?
হ্যাঁ হ্যাঁ
চলো চলো, জান যেন কেন কর না।
কাকা ধান খেতে কাল দিছে, কি হয়েছে? কান্না করার কি আছে? আসো শাপলা বলে নিয়ে যাই। ধান খেতের থেকে শাপলা বলে অনেক ট্র্যাঙ্ক। আসো
ওয়াও বাবু, আমার তো এই শাপলা ফুলের ক্ষেত দেখে ওই ধান ক্ষেতের কথাও বলে গেছি, ওই কাকার পিঠার কথাও বলে গেছি। আমি কয়েকটা ছবি তুলে দিলে সবকিছু বলে যাবো, তুমি কিছু মনে করেন আমি কান্না করি না এতক্ষণ। তুমি কয়েকটা ছবি তুলে দাও আমাকে, বলো তুমি আমার।
চলো চলো চলো,
বাবু তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
আসো না কেন, আসো কেন, আসো।
সকাল সকাল সাপ লাগাইতে বেড়া বেড়ি কি করতেছে? আর আমি আইতাছি। এ দাঁড়া দাঁড়া,
কি বলবেন?
এত সকাল সকাল আমার সাপ বাবা রে, তোরা দুজন কি করতেছিস?
কাকা কাকা আমি আর কাকা কাকা এবার মতো ক্ষমা করতেন কাকা, আমরা ধান খেতেও যাই নাই, এখানে আসি কাকা, আপনি আমার বাবার মতো কাকা, আপনার মেয়ের মতো, আমি এবার মতো ক্ষমা করতেন কাকা।
কি করতেছো তুমি?
উঠ উঠ, তোর মতো গাবি অনেকবার বলছে আমাকে, অনেকবার আমার ফাইদা ছিল তোর মতন।
চাচা, আমরা একটু ট্রেন ছবি তুলতে আসছিলাম শাপলা ফুলে।
কেন ট্রেন মারতে আসিস না? আমি যেটা বলছি সেটা কর। কানো ধর, কানো ধর, উঠ।
চাচা, কার নদল হয় না।